তৈরির মধ্য দিয়ে তার ছবির কথাও উঠে এসেছে এটা আসলে এই ধরনের পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হবে এটা আমি কখনই চিন্তা নাই ইলেকশন হলো ফলাফল ঘোষণার ক্ষেত্রে যে একটা স্বচ্ছতা থাকা দরকার ছিল তো ফলাফলের কি খবর হচ্ছে কেন্দ্রে এক দলের প্রার্থী যেমন ছাত্র শিবিরের যিনি প্রার্থী তিনি ঢুকতে পেরেছেন অন্য দলের প্রার্থীরা কিন্তু সেখানে ঢুকতে পারছেন না এই সমস্ত অভিযোগগুলো যে হচ্ছে এবং সবচেয়ে বড় অভিযোগটা আমি বলবো যে ফলাফল বিষয়ে যে একটা স্বচ্ছ ধারণা পেতে হবে ভোট গণনা হচ্ছে কে কত ভোট পাচ্ছে সেই জায়গাটা আচ্ছা আমি পর্যন্ত অস্পষ্ট আমার মনে যে আইপ উঠে যাচ্ছে আমার মনে যে আমার আমার মনে হয় সেটা খুব নেতিবাচক নেতিবাচক আমার মনে হয় এনিভাই ডাকসু নির্বাচন কেমন হলো ফল যাই আসুক সবার মেনে নেওয়া উচিত কিনা এনি ভাইকে শুনে আমরা একটু সাকিব ভাইকেও শুনবো আমরা তো গত কয়েকদিন যাবৎ আমাদের ঢাকা ইউনিভার্সিটি প্রিয় ঢাকা ইউনিভার্সিটি নিয়েই আমরা দেখছি লক্ষ্য করছি আজকে সারা দিন বিশেষ করে সকাল আটটা থেকে যখন ভোট শুরু হয় আমরা খুব মিডিয়ার কাছাকাছি ছিলাম এবং আমি নয়টা সাড়ে নয়টায় যখন দেখি যে শিবিরের পক্ষ থেকে একটা মিডিয়া মব বলবো আমি যে ছাত্র দলের বিরুদ্ধে অভিযোগ যে ছাত্রদল সেখানে লিপলেট বিতরণ করছে নিয়মের বাইরে তারপরে ছাত্রদলের দলের বিপি প্রার্থী বিভিন্ন কেন্দ্রে যাচ্ছে এই যে একটা মিডিয়া মব তৈরি করে সকাল থেকে আমরা দেখলাম প্রায় দিনের সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত এবং এর মধ্যে আবার যখন দেখলাম সেই মিডিয়া আবার একই কথা বলছে যে না এটা তার এই যে সে বিভিন্ন জায়গায় গিয়েছে এটা ঠিক আছে এবং সেই নিউজগুলা অতীতে ঠিক হয় নাই সকাল নয়টা সাড়ে নয়টা যে নিউজ দিয়েছে এটা ঠিক হয় নাই বিপরীতমুখী এই যে ক্যাম্পাসে একটা কিছুটা আমি অনেকটা বলবো যে আমাদের প্রত্যাশা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে যেটা ছিল একটা খুব নির্বাচনের পরিবেশ হবে নিরাপত্তার মধ্য দিয়ে নির্বাচন হবে যে নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের জুলাই আন্দোলনের পর ছাত্ররা ছাত্রীরা সবাই ডাকস নির্বাচন একটা গুরুত্বপূর্ণ সেখানে ভোটে অংশগ্রহণ করবেন এটা অনিয়ম তারপরে আমি অনেকটা দেখেছি যে মিডিয়া তৈরির মধ্য দিয়ে অনেকটা কাচুবির কথাও উঠে এসেছে এটা আসলে এই ধরনের পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হবে এটা আমি পক্ষে চিন্তা করে নাই আজকে সারা দিনে এটা তো চিন্তা করি নাই অতীতও চিন্তা করি নাই কিন্তু পরস্পর পক্ষ বিপক্ষ যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে এটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই এনিওয়ে আমি আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলি যে এনি ভাই সাকি ভাই আমি প্রায় সমসাময়িক ঢাকা বিশ্ববিদ্যালয়তে ওনারা দুজনেই যদিও আমার থেকে একটু বড়। কিন্তু ভাই চল্লিশ হাজারের মতো ভোটার আমি কালকে যদিও মার্কিন যুক্তরাষ্ট্রে রাত ছিল কিন্তু আমি যতটা রাত পর্যন্ত আমি দেখতে চেষ্টা করতেছিলাম যে অনেক আনন্দ ফুর্তি প্রায় উৎসব পরিবেশে ভোট দিয়েছে দুই একটি জায়গায় হ্যাঁ অভিযোগ পাল্টা অভিযোগের কিছু তো ছিল কিন্তু সেই অভিযোগ পাল্টা অভিযোগ তো আসলে আমার কাছে মনে হয় যে এই চল্লিশ হাজারের ভোট তার তাও আবার সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো মনে হয় সাবেক মানে মানে আপনি কি মনে করেন যে এটা মানে আমরা যদি দেখতে চেয়েছিলাম তার মধ্যেই এটা সবচেয়ে ভালো নির্বাচনী তো মনে আমরা দেখলাম মানে এনি যদি একটু মন্তব্য করতেন জি দেখুন আমরা তো ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়ার কোনো সুযোগ হয় নাই গত কয়েকদিন যাবত এবং নিয়ম অনুযায়ী সেখানে আমরা যাইতে পারি নাই আমরা যেমন নাইনটি ইলেকশন করেছি এইটি নাইন ইলেকশন করেছি তখন তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইনপ্রেজেন্স ছিলাম এবং বাইরে থেকে অনেক রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে গিয়েছেন ক্যাম্পেইন করেছেন এবার সেই সুযোগটা ছিল না এক হিসাবে ভালো কিন্তু কথা হলো বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে কথাগুলা আমরা আজকে শুনেছি গত কয়েকদিন প্রশাসন নিয়ে যে গুলা হচ্ছিল যে এটা শিবির নির্ভর এটা জামাত নির্ভর সংগঠনের মধ্য থেকে সাধারণ প্রভাবিত করে একটা রাজনীতি করার চেষ্টা করা হয়েছিল এটা আমাদের কাছে পছন্দনীয় ছিল না কারণ আমরা সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে একটা নিরপেক্ষ অবস্থানে আশা করেছি বা আশা করব প্রত্যাশার জায়গা থেকে ঢাকা ইউনিভার্সিটি মানে এখানে আহ সবসময় একটা আন্দোলন সংগ্রাম আন্দোলন সংগ্রামের ঐতিহ্য সব কিছুকে আমরা ধারণ করি তেমনি আমরা ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে নিয়েই আমরা সবসময় কথা বলেছি এবং এই প্রজন্মের কাছে তো আমরা সেটাই দেখতে চেয়েছি এবং সেটাই শুনতে চেয়েছি এই জন্য আমি বলছি যে আজকে অনেকগুলো ছাত্র সংগঠন শুধু জাতিতাবাদী ছাত্র দল নয় প্রায় বাম ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যারা স্বতন্ত্র ইলেকশন করেছেন অনেকেই বলেছেন যে এই অনিয়ম এই অভিযোগ এবং একটা স্মুথ নির্বাচন যেটা প্রত্যাশা অনুযায়ী ছিল সেটা কিন্তু একদিকে মিডিয়া মহব তৈরি করা হয়েছে আর একটা প্রশাসনের ক্ষেত্রে অনেকটা অসহযোগিতা আমরা পেয়েছি সুতরাং চল্লিশ হাজার স্টুডেন্টদের মধ্যে একটা পার্সেন্টেজ বা প্রায় একটি প্লাস যেটা হয়েছে সেটা সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে আগে থেকে জানতাম যে হয়তোবা জুলাইয়ের পর একটা ব্যাপক উপস্থিতি সেখানে থাকবে কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত সাড়া দিয়েছে প্রতিনিয়ত আমাদের মধ্যে দাগ কেটেছে যে এই অনিয়মের কথা কেন আসবে এই অভিযোগ কেন আসবে আমার মনে নির্বাচন কেন হবে না আমার মনে অনিয়মের কথা বলে বলছেন পরিষ্কার করে এনি ভাই আমরা একটু সাকিবের কাছ থেকে শুনি যে সাকিব আপনি নির্বাচন কেমন দেখলেন আসলে ফল যাই হোক তা সবার মেনে নেওয়া উচিত কিনা আপনার কাছে আমি একটু এক্সটেন্ডেড প্রশ্ন করতে চাই যে এই ফল জাতীয় নির্বাচনে বা জাতীয় রাজনীতিতে বড় কোনো প্রভাব রাখবে কিনা ডাকসু নির্বাচন তো অনেক প্রত্যাশিত ছিল যেমনটা প্রত্যেকটা প্রতিষ্ঠানেই নির্বাচন হোক সেটা আমরা চাই এবং বিশেষভাবে এই চব্বিশের গণভূত্থানের পরে এত আত্মদায়ক আমাদের তরুণ তাজা প্রাণ এইভাবে যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা আসলে একটা পরিবর্তনের জন্য ঝাঁপিয়ে করেছিল উৎসর্গ করেছেন তাদের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম হবে শিক্ষাঙ্গনগুলোর পরিবেশ গণতান্ত্রিক হবে সেখানে ছাত্র সংসদ নির্বাচন একাডেমিক কারিকুলামের অংশ হয়ে উঠবে এবং পুরো ক্যালেন্ডারে একাডেমিক ক্যালেন্ডারের অংশ হয়ে উঠবে সেই জায়গাটা তৈরি হোক সেটা তো সকলেরই প্রত্যাশিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাক সিলেকশন সেই দিক থেকে ব্যাপক উৎসাহ তৈরি করেছে এরপরেই জাকসু হবে এরপরে অন্যান্য বিশ্ববিদ্যালয় আছে চট্টগ্রাম সহ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন আছে তো প্রত্যাশার ওই জায়গায় যে একটা সুষ্ঠু নির্বাচন হবে প্রতিযোগিতা হবে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত যেমন ছিল মানে দখল মারামারি কিংবা নানা ধরনের ত্রাস ভয় এই জায়গাগুলো থাকবে না কিন্তু নির্বাচন নিয়ে এখন পর্যন্ত ডাকসিতে যে আমরা খবর পেয়েছি তাতে মোটা দাগে মানে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল পঁচাত্তর ভাগ থেকে আশি ভাগ কিংবা গড়ে হয়তো পঁচাত্তর ভাগ ভোট দিয়েছেন সেটা মোটামুটিভাবে একটা ভালো সংখ্যা এবং সকাল থেকে যেসব খবর এসেছিল মোটামুটি শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে এইটাই খবর ছিল বেশ কিছু অভিযোগ অবশ্যই ইতিমধ্যে এসছে যে এগুলোতে মানে বেশ বড় ধরনের অনিয়মের কথা শোনা যাচ্ছে অভিযোগ আকারে আমাদের মনে হয় যে এই বিষয়গুলো খুব সুষ্ঠুভাবে তদন্ত হওয়া দরকার কেননা কোনো নির্বাচন নিয়ে যদি প্রশ্নবিদ্ধ মানে প্রশ্ন থাকে এবং প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে একটা নির্বাচন তাহলে সেটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে সাহায্য করে না এবং এই যে ফলাফল মেনে নেওয়ার প্রশ্নটা সেটাও কিন্তু একটা মানে বাধা তৈরি করে ফলাফল মেনে নেওয়াটাই খুবই কাঙ্ক্ষিত একটা গণতান্ত্রিক রাজনীতি কিংবা ব্যবস্থার মধ্যে কেউ জিতবে কেউ হারবে জনগণ যাকে কিংবা যারা ভোটার তারা তাদেরকে প্রার্থীকে নির্বাচিত করবেন এবং সেইটাই এবং ফলাফল সবাই মেনে নিবে কিন্তু আমাদের বাংলাদেশে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে নির্বাচন নিয়ে মানুষের আস্থার জায়গাটা পরিপূর্ণভাবে থাকে না নির্বাচনে প্রভাব খেলা কাটচুপি রাজত্ব এমনকি এখন যেটা আরো গুরুত্বপূর্ণভাবে সামনে এসছে সোশ্যাল মিডিয়ার নানা ধরনের কারসাজি নানাভাবে সোশ্যাল মিডিয়ার দ্বারা ম্যানিপুলেশন সেইগুলোর ফলে যেটা হয় যে মানে আগেভাগেই একটা অসম অবস্থা তৈরি হয়ে যায় এবং সেই কারণে নির্বাচনের পরিবেশ নিয়ে সবার প্রশ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশ্য বেশ কিছুদিন ধরেই এই প্রশ্ন যে প্রশাসন ঠিক নিরপেক্ষ আচরণ করতে পারছে না সেই জায়গা থেকে আজকে আজকে নির্বাচন নিয়ে যখন আবারও প্রশ্ন উঠছে যে প্রশাসন ঠিক যথাযথ নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে কিনা তখন সেইটা দুঃখজনক সাধারণভাবে আমরা মনে করি যে প্রশাসন এমনভাবে তদন্ত করবেন যাতে করে তারা তাদের নিরপেক্ষতার জায়গাটাকে স্পষ্ট করতে পারবেন এবং সবার মধ্যে আস্থা তৈরি করতে পারবেন শেষ পর্যন্ত এটাই চাইবো যে যারাই জয়লাভ করুক এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করেছে সকলকে নিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু আমি কি দুইটা জিনিস আপনার থেকে একটু ইলাবরেট করতে পারি এই জায়গার মধ্যে এটা একটু এনিভাইও যদি পরে দুইটা পয়েন্ট তৈরি করেন। এক হচ্ছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু পড়ি নাই যখন থেকে পড়া শুরু করছি তখন থেকে এখন পর্যন্ত আমাদের একটা সম্পর্ক আছে। এটা ছাত্রের মাধ্যমে হোক, শিক্ষকতার মাধ্যমে হোক, গবেষণার মাধ্যমে হোক, সিলেবাস প্রণয়নে হোক। আমরা কিন্তু যদি মানে নিরপেক্ষভাবে বলি যে বিএনপির যত জনপ্রিয়তা বা বিএনপির ছাত্র দলের যত জনপ্রিয়তা ছিল এটা তো বলার অপেক্ষাই রাখে না যদি এখানে মুজিবাদী ছাত্রলীগ বা ছাত্রলীগ যদি না থাকে সেখানে বিএনপির সাথে কারো প্রতিদ্বন্দ্বিতাই হইতে পারার কথা না ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু এই যে প্রতিদ্বন্দ্বিতাটা হইল। এমনকি বিএনপি এটাতে হেরেও যেতে পারে এটার একটা বড় কারণ কি সাধারণ ছাত্ররাই তো মনে করতেছে যে বিএনপি আসলেও ঠিক ছাত্রলীগের কায়দায় ছাত্রদল আসলে একইভাবে যে হল চালাবে সেইটা বা হলে সিট করবে এটা তাদেরকে এক ধরনের আতঙ্কগ্রস্ত করতেছে এইটা কি না সোশ্যাল মিডিয়ার কারসাজি আপনি যেটা বলতেছেন সোশ্যাল মিডিয়া তো আপনি আসলে সোশ্যাল মিডিয়া তো ভোট দিয়ে দিতে পারে না তারা বলতেছে প্রচার করতেছে প্রপাকাণ্ডা করতেছে এবং বেশি সংখ্যক লোক তাদের বিশ্বাস করতেছে এটাকে তার কারসাজি কি আর বলা যাবে সাকি ভাই ওরা যেটা বলতেছে যে না বিএনপি কে ভোট দেওয়া উচিত হবে না শিবিরকে ভোট দিতে হবে শিবিরকে ক্ষমতা আনতে হবে কারণ ভালো লোক শিবিরের মধ্যে থেকে তো এটা দেখা যায় দেখা যায় সত্য কথা মানে আমি যদি যদি এবং ছাত্রদল আসলে আবারও সেই হলের প্রশাসন গণরুম সিট দখল ছাত্রদলের দলের ভিপির বা ছাত্রদলের দলের নেতার হলের মধ্যে সিরিবে মোটরসাইকেল দিয়ে উঠে চলে যাওয়া আমরা নানা ধরনের জিনিস দেখতে পাবো এরকম মনে হয় কিনা না কয়েকটি ঘটনা আছে একটা হচ্ছে যে যেমন ধরেন বিগত আওয়ামী লীগ শাসনের মধ্যে যেভাবে শাসনটা চালিয়েছে সরাসরি বলি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তাদেরকে তারা মানে একটা শত্রু হিসেবে চিহ্নিত করেছে এবং তাদেরকে দমন পীড়নের মাধ্যমে কিংবা তাদেরকে দমন পীড়ন করার মধ্য দিয়ে নিজেদের শাসনটাকে জায়েজ করতে চেয়েছে এবং সেই শাসনটা খুবই অন্যায় শাসন ছিল একটা শাসনে পরিণত তারা করেছে তো একটা শাসনকে ফ্যাসিস জায়েজ করতে গিয়ে তারা জামাত শিবিরকে কাজে লাগিয়েছে কিংবা জামাত শিবিরকে দমনের ব্যাপারটাকে জায়েজের জায়েজ করার একটা বিষয় হিসেবে সামনে এনেছে এইটা তো এই এই বাস্তবতাই একটা ভিন্ন জায়গা তৈরি করে আপনি যখন কাউকে ব্যাপকভাবে দমন পীড়ন করেন আসলে তাকে দমন পীড়নের মধ্যে দিয়ে শেষ করা যায় না রাজনৈতিকভাবে মোকাবেলার বদলে যদি দমন পীড়ন আপনার প্রধান হাতিয়ার হয় এবং তাও সেটা আবার একটা অন্যায় শাসনকে জায়েজ করার জন্য তখন তার রাজনৈতিক যে সুবিধাটা সেটা কিন্তু তার পক্ষে যায় ফলে জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির ফাঁসিবাদ বিরোধী লড়াইয়ে এই যে তাদের উপরে যে দমন পীড়ন সেটার একটা রাজনৈতিক যাকে বলে যে সমর্থন সুবিধা জনগণের দিক থেকে পেয়েছে সেটা একটা বিষয় আছে প্লাস ধরুন তারা যেভাবে কাজ করতে পেরেছে মানে নানাভাবে তারা কাজের কৌশল বদলে ফেলেছে কিছুটা গোপনে অপ্রকাশ্যে তারা কাজ করেছে বিভিন্ন সংগঠনের মধ্যে প্রবেশ করে তারা কাজ করেছে সেইগুলো তাদেরকে ছাত্রদের কাছাকাছি থাকার জন্য যে পরিমাণ সময় এবং জায়গা তৈরি করেছে ঠিক ওই একই বিষয়ে আবার যারা প্রকাশ্যে কাজ করেছে তাদের ক্ষেত্রে সমভাবে ঘটেনি এটা একটা বিষয় থেকে খুব আহ একদিক থেকে এটা সমাজেরই প্রতিচ্ছবি কিন্তু আরেক দিক থেকে এটার একটা কৃত্রিম বাস্তবতা তৈরি করা যায় সেই কৃত্রিম বাস্তবতার প্রভাব মানে সাময়িক ভাবে হলেও একটা বড় অংশের মধ্যে পড়ে কখনো কখনো সেই জায়গাটা তো আছে আছে এবং এই ক্ষেত্রে যাদের অর্থ আছে যাদের প্রচুর সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশনের টুলসগুলো আছে সেটার যে সমস্ত কায়দা কানুন আছে সেগুলো যারা করতে পারে তারা সেটার মধ্যে মধ্যে পড়েছে আবার প্রশাসন নিজেও মানে ধরুন অভ্যুত্থানের পরে একটা ঘটনা আমরা নানান দিক থেকে দেখেছি যে এইটার প্রশাসনের কথাটা প্রশাসনের কথাটা যদি আমরা একটু মানে একটু এই মুহূর্তে একটু আলাদা করে রাখি কারণ প্রশাসনে আমরা আলাদা করে কথা বলতে চাই আপনি যদি এই দুইটা বিষয় আপনি আসলে বলে ফেলছেন এক হচ্ছে যে এই স্বৈরাচার পরবর্তী সময়ে ছাত্র দলগুলোর বাস্তবতা সেটা মানুষের মনে ছিল সোশ্যাল মিডিয়ার কারসাজি নিয়ে আপনি বলছেন আরেকটা জিনিস যদি খালি বলেন এই তিনটা পয়েন্ট আমরা এনিবাইয়ের কাছে কথা বলতে এইটা হচ্ছে যে এইবারও যে আমরা ইলেকশনের সময় রাজাকার ও মুক্তিযুদ্ধের একটা বয়ান সামনে আসতে দেখলাম এইটা আসলে ইলেকশনটা যেরকম আমরা চাইছিলাম সেইটার মানে এইটা আমি ঠিক আসছিলাম আপনি আসছিলাম কথাটা হ্যাঁ আমি আমি দুটো বিষয়ে কথা বলতে চাই প্রথম বিষয় হচ্ছে যে অভ্যুত্থানের পরপরই যেভাবে ধরুন এটা কিছুটা দায় বিএনপিকে নিতে হবে বিএনপি কিংবা ছাত্রদল কিংবা যে কোনো সঙ্গ বিএনপির অঙ্গ বিরুদ্ধে নানা জায়গাতেই এক ধরনের অভিযোগ উঠেছে যে তারা বিভিন্ন জায়গায় নিজেদের দখলে নিচ্ছে অথবা একটা চাঁদাবাজির অভিযোগ উঠেছে এইটা এটাকে কাজে লাগিয়ে ধরুন অথবা এটার উপরে ভর করে যেভাবে আপনার একটা প্রচারণার তৈরি হয়েছে যে সেটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর দিক থেকেও আছে অভ্যুত্থানে অংশগ্রহণকারী যারা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন করেছে তারা আবার যখন দল করেছে এনসিপি কিংবা গণতান্ত্রিক ছাত্র সংগঠন বাকশ্বাস তারার দিক থেকেও ঘটেছে ইসলামী ছাত্র শিবিরের দিক থেকেও ঘটেছে যে একটা ছাত্র দল সম্পর্কে তো নেতিবাচক একটা বড় জায়গা তৈরি করা যে তারা আসলে ওই ছাত্রলীগের মতোই হলের জায়গাটা করবে এই বাস্তবতাটা কিন্তু একটা আছে এবং এটা যেটা বিএনপি এবং ছাত্র দল কিংবা অঙ্গ কার্যক্রমের মধ্যে দিয়েও কিছুটা অনেক ক্ষেত্রে একটা ভিত্তি পেয়েছে এই প্রচারণার কাজে দ্বিতীয় জায়গাটা হয়েছে যে যেটা বললাম যে পুরনো বন্দোবস্তের রাজনীতির জায়গা যে আমরা যেমন ধরুন আপনি একটা দল কে যদি আপনি টার্গেট করেন এবং তার বিরুদ্ধেই যদি কেবলমাত্র প্রচারণা হয় তখন সেই দল অনেক ক্ষেত্রে অনেকগুলো সুবিধা পায় মানে তার প্রচার প্রচারণা নিজেদের পজিটিভ জিনিসগুলো সামনে আনার চাইতে কেবল মানে নেতিবাচক প্রচারণা কখনো কখনো তার জন্য ইতিবাচক হয়ে ওঠে বিশেষভাবে আওয়ামী লীগ আমলে এটা ঘটেছে যখন তাদের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে তাদের একটা তারা মজলুম হয়ে উঠেছে ফলে ওই জায়গাটা মানুষের একটা সমর্থনের জায়গা তারা পেয়েছে সেইটা কন্টিনিউড হওয়াটা এই সময়ে মানে আমরা আমরা ঠিক মনে করিনি এবং আমরা আমি আমরা এখনও ঠিক মনে করি আমাদের মনে হয় যে ইতিবাচক রাজনীতি যেটা করা দরকার জনগণের মধ্যে যে শিক্ষার্থীদের জীবনের পরিবর্তন কিভাবে ঘটবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার মান শিক্ষার পরিবেশ সামগ্রিকভাবে ক্যাম্পাসের পরিবেশ একাডেমিক এক্সট্রা একাডেমিক কারিকুলাম কিভাবে ডেভেলপ করবে সারা ছোট রাজনৈতিক ব্যবস্থার কি পরিবর্তন ঘটবে আমি শেষ করি এটা বলেই যে এই যে রাজনৈতিক ব্যবস্থা অর্থনৈতিক ব্যবস্থা এবং সমস্ত কর্মসূচিটা সেটার বদলে জায়গা যে এটা ওই মানে রাজাকার বনাম মুক্তিযুদ্ধ এই এই বাইনারির মধ্যেই রাজনীতিটা করার ফলে এটা অনেকেই গ্রহণ করেছেন যে ও আচ্ছা পুরনো আওয়ামী লীগের যে ডিসকোর্স সেটাই বোধহয় এখনো ক্রিয়াশীল আছে সেটাও